Guys, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। কাজলের ভিলেজ ফুডের কিচেনে সবাইকে স্বাগত। একটা দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি দীর্ঘ কিছুদিন বড় ভিডিও দিতে পারিনি আমার একটু সময়ের প্রবলেমের জন্য। আমি এখানে দেখো কাতলা মাছ কিনে নিয়ে এসেছি বাজার থেকে, হাফ কেজি কাতলা মাছ কিনে এনেছি। কাতলা দই কাতলা কেমনভাবে বানায় সেটা আমি দেখাবো। অনেকে দই কাতলাতে হলুদ দাও না, কিন্তু আমার যেন হলুদ না দিলে একটা বিধবা বিধবা ভাব লাগে। কীভাবে বানাই সেটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথম মাছগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে বেছে একটা থালাতে নিয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি কয়েক টুকরো রসুন আর লবণ মাখাবো। এখানে অ্যাকচুয়ালি লাগে লেবুর রস, আমার কাছে লেবুটা ছিল না বলে আমি লেবুর রসটা দিতে পারিনি। আপনারা লেবুর রস দিয়ে আর হলুদ আর একটুখানি মানে রসুন বেটে বা থেঁতে হোক মাখিয়ে রেখে আধা ঘন্টা মতন মাখিয়ে রাখবেন, তাতে মাছের টেস্টটা খুব ভালো হয়। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার মাপ অনুযায়ী তেল দিয়ে দেবো। দিয়ে মাছটাকে আমি হালকা, একদমই খুবই হালকা করে ভেজে নেবো, বেশি কড়া করব না, কেন বেশি কড়া করলে দই দই মাছের একটা অতটা টেস্টটা থাকে না, দই কাতলার টেস্টটা থাকে না। গাইস, আপনাদের একটা কথা বলি, আপনারা আমার বড় ভিডিও শর্ট ভিডিও অনেকেই দেখছেন, বড় ভিডিও দেখছেন না। প্লিজ আমার বড় ভিডিওটা একটু দেখুন, কেননা বড় ভিডিওতে ভিউজ না ভিউজ না এলে আমি কিছু করতে পারছি না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার হয়ে এইভাবেই বসে আছে। আপনাদের বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে আর বেশি করে আমার ভিডিওটা দেখতে থাকুন। আমি একটু তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি লবণটা দিচ্ছি, তার একটাই কারণ আছে, সেটা আমি বলে দিচ্ছি। লবণ সর্ষের তেলের উপরে মানে তেলের উপরে দিলে মাছটা অত তাড়াতাড়ি মানে কড়ার মধ্যে লাগে না। এটা আমি একটা রেসিপি থেকে শিখেছি। আমি মাছটাকে ভালো করে নাড়াচাড়া করছি। মাছটা একদম সামান্য অল্প তেলে মানে হালকা ভাজবো, বেশি ভাজবো না। আপনারা দেখতে থাকলেই বুঝতে পারবেন, দেখতে থাকুন। মাছটাকে আমি ঠিক এরকম উল্টে পাল্টে দিচ্ছি, দেখুন এরকম হালকা ভাজাবে দু পিঠটা, খুব কড়া ভাজা হবে না। আর যেহেতু অনেক বড় মাছ তো তেল আছে, এর কারণে বেশি ভাজবো না। মাছগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। মাছগুলো এক এক করে আমি ভেজে তুলে নেবো। তো কাতলা মাছ তো প্রচুর ফাটছে, যার জন্য আমি খুব ভয়ে ভয়ে মাছগুলোকে তুলছি। দেখুন মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখানে আমি গোটা জিরে, কালো জিরে আর মেথি ফোড়ন দেব। মেথি ফোড়ন দিলে তরকারিটার টেস্টটা অন্যরকম হয়। ফোড়নটা দেওয়ার পরে আমার মানে কেটে রাখা কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা আদা আমি দিয়ে দিলাম। আদাটা আমি বাটিনি, কেন ঝোলটা আমি বেশি গ্রেভি করবো না, হালকাই রাখবো গরমের সময়। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। খুব বেশি মান খুব বেশি পেঁয়াজ আমি দিইনি, একটা ছোট্ট পেঁয়াজ দিয়েছি। আপনাদের অনু মাপ অনুযায়ী আপনারা নেবেন, যে যেরকম খান। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা টমেটো কুচি, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। লবণটা দেওয়ার একটাই কারণ, সবসময় টমেটোর মধ্যে লবণ দিলে টমেটোটা ভালো মজে যায়, খুব তাড়াতাড়ি গ্রেভিটা হয়। এখানে হলুদ গুঁড়ো আর একটু ধনে জিরে গুঁড়ো আছে একসাথে মিক্স করে নিয়েছি। এখানে দিচ্ছি ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি রুই মাছের মশলা সামান্য পরিমাণে দিয়েছি, বেশ খুব বেশি দিইনি। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, যাতে এটা ভালো করে গ্রেভি হয়ে যায়, একসাথে মিশে যায়। জল দিলে দেখবেন তরকারির তেলটা ছাড়ে ভালো। যে কোনো জিনিস কষার আগে একটু জল দেবেন, দেখবে তেলটা ছেড়ে যাচ্ছে। দেখুন তেলটা কেমন ছেড়ে গেছে। এখানে আমি এবার একটু দই ইউজ করব। দইয়ের মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ এই কারণেই গোলমরিচের গুঁড়োটা দিলে দইটার টেস্টটা খুব ভালো হয়। আর একটু ঝাল ঝালের জন্য আমি দিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। গ্রেভিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে, গ্রেভিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে অল্প পরিমাণে জল দেবো। খুব একটা পাতলা করব না, খুব একটা মোটা করব না, কেন আমার মাছ খুব গ্রেভি থাকলে ভালো লাগে না। দেখুন কালারটা কেমন চলে এসেছে। তাই আমার এই চ্যানেলটা, এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন আর পাশে থাকা বেল ঘন্টাটা টিপে দেবেন, যাতে আমার এই ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর আপনাদের সাপোর্টটা আমার সত্যি খুবই প্রয়োজন, তাই আমি আশা করবো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার বড় ভিডিও নিয়ে আমি ভিউজটা নিয়ে খুব কমপ্লিট, মানে ভিউজটা আমার কমপ্লিট হয়নি, আমি এই কারণেই বলছি সবাই আমার ভিডিওটা দেখো, আমার ভিডিওটা বেশি করে শেয়ার করো আর আমাকে হেল্প করো যাতে আমি চ্যানেলটাকে দাঁড় করাতে পারি। তাহলে এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। নেক্সট ভিডিওতে আমি আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। এখনকার মতন টাটা, বাই।